আন্তর্জাতিক ক্রিকেটে 10 বছর কাটিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। বল ব্যাটের খেলায় ফিজের উত্তরসূরি তৈরি হয়নি এখনও। বিদেশি লিগে খেলে বেড়ানো কাটার মাস্টারের মতো গ্লোবালি কোনো পেসার নজর কাড়তে পারেনি বাংলাদেশে। সাকিবের মতো বিদেশি লিগগুলোতে হরদম পারফর্ম করতে পারেনি কোনো টাইগারের spin bowler. Big Bash, IPL, CPL সহ নানান লিগে বাংলাদেশ থেকে একজনই ছিলেন যিনি প্রতিনিধিত্ব করেছেন, তিনি আর কেউ নন, সাকিব আল হাসান। তবে মুস্তাফিজ সাকিবের পথে হাঁটার পথিক পাওয়া গেছে। সাকিব আল হাসান বাংলাদেশ দল ছাড়াও প্রায় 22টি ভিন্ন ভিন্ন দলের নাম লিখিয়েছেন। কতটা বড় এই সংখ্যা তা আন্দাজ করে নেওয়া যায়। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি বিদেশি ফ্রাঞ্চাইজ ম্যাচ খেলা ক্রিকেটার সাকিব। তারপরে মুস্তাফিজের অবস্থান। দীর্ঘ একটা সময় তাদের উত্তরসূরি পাওয়া যায়নি, তবে এবার পাওয়া গেছে তাদের মতোই দুজনকে। নাহিদ রানাকে কতটা আগ্রহ ভরে পিএসএল এর দল পেশোয়ার জালমি দলে নিয়েছিল তা তো অনুমেয়ই বটে। রিশাদকে তো পিএসএল এর ড্রাফটে দ্বিতীয়বার নাম তোলার সুযোগ দিলেন না লাহোরের মালিক সামিন রানা। স্পষ্ট করে বলেছেন পরের সিজনেও তাকেই চাই, সাকিবের মতো নয় কিংবা সাকিব হওয়ার চেষ্টা নয়। রিশাদ অল্প দিনে যে নাম কামিয়েছেন তাতে সাকিব পরবর্তী সময়টায় লিগ্যাসি ধরে রাখার মতো অন্তত একজন হলেও পাওয়া গেছে। সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় তারকা। বল ব্যাটের খেলায় সাকিবের মতো তারকা দ্বিতীয়ত নেই এই বঙ্গদেশে। তবে সবার থেমে যাওয়ার সময় আসে। মুস্তাফিজও হয়তো থামবেন, বড় জোর 5 বছর খেলবেন। এরপরে বিদেশের লিগে কেউ যদি তার মতো পারফর্ম করতে পারেন তাদের মধ্যে নাহিদ রানা থাকবেন একজন। আবার একই কথা খাটে রিশাদ হোসাইনের জন্য। সাকিবের পরে কেউ যদি একজন থাকেন সেটি কেবল রিশাদ। প্রথমবার পিএসএল খেলতে গিয়ে দ্বিতীয়বার খেলার নিশ্চয়তা পেয়ে গেছেন, এটাই যেন পারফরমেন্সের ফিডব্যাক। সাকিবকে নিয়ে যেমন কাড়াকাড়ি চলতো বিদেশের লিগগুলোতে, তেমনি রিশাদকে নিয়েও কম হচ্ছে না। হোবার্ট হ্যারিকেন্স বিবিএল এ না পাওয়ায় জিএসএল এ ট্রাই করেছে, পিএসএল এ দ্বিতীয়বার জন্য রেখে দিয়েছে। একের পর এক সুখবর পেতেই চলছেন, যেমনটা হতো সাকিব আল হাসানের ক্ষেত্রে। প্রায় দুনিয়ার সব লিগে ডাক পেতেন সাকিব। নাহিদ রানার এন্ট্রিখানাও মুস্তাফিজের মতোই হয়েছে। জাতীয় দলে গতির ঝড় তুলেছেন, পিএসএল এ জোর গলায় ডাক পেয়েছেন, যেমনটা মুস্তাফিজ ও আইপিএল এর ক্ষেত্রে হয়েছিল। দেখা যাক সাকিবের মতো রিশাদ আর ফিজের মতো রানা কতদিন পারফর্ম করতে পারেন। Abu Naim, Sports Times.